Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, গরম ভাতের সাথে যদি এইরকম লাউ খোসা বাটা থাকে তাহলে আর কথাই হবে না। তো আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি, চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম নরম কচি লাউ খোসা। তো আমি আগে থেকে লাউ খোসাগুলোকে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়ার মধ্যে এক চামচ সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। তো কিছুক্ষণ রসুন আর পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এবারে একটা মিডিয়াম সাইজের টমেটোকেও আমি দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম মানে আগে থেকে খোসা ছাড়ানো যে লাউ খোসাগুলো আমি রেখেছিলাম সেই লাউ খোসাগুলো দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে নাড়াচাড়া করে নিলাম। তো এবারে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না হতে দেবো। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে আবার আমি নাড়াচাড়া করতে থাকবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এটাকে রান্না করে নেবো। তো দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে লাউ খোসাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো লাউ খোসাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবারে একটা আমি মিক্সির জার নিয়ে নিলাম, সেই জারের মধ্যে ওই লাউ খোসাটাকে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। আর তোমরা চাইলে শিলনোড়ার মধ্যেও এটা বেটে নিতে পারো। তো এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে। আর তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো এবারে আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিহি করে পেস্ট করে নেব। তো দেখো এটা আমি মিহি করে পেস্ট করে নিলাম। তো দেখো লাউ খোসার পেস্টটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই আমি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম করে পেঁয়াজটাকে আমি লালচে করে ভাজতে থাকবো। তো দেখো পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে যে আমি লাউ খোসার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেইটা পুরোটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি রান্না করতে থাকবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। নুন চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি শুকনো শুকনো করে রান্না করে নেবো। তো দেখো মোটামুটি শুকনো শুকনো মতো হয়ে এসেছে। তো এবারে আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে তো এবারে সবশেষে দিয়ে দিলাম কিছুটা কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো মোটামুটিভাবে রান্নাটা আমার কমপ্লিট। তো এবারে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল লাউ খোসা বাটা। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও তো বারবার তোমাদের বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে।
আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।